নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আজকাল বিজ্ঞান যতই নতুন নতুন বস্তু আবিষ্কার করছে, এক শ্রেণীর লোকের মনে ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে ততই সন্দেহ দানা বাঁধছে। তারা ঈশ্বরের অস্তিত্ব নিয়ে হাজারো রকমের প্রশ্ন তুলছেন। প্রশ্ন যদি জ্ঞান তৃষ্ণা সঞ্জাত হয় তবে তা অতি উত্তম, বরণীয়। কিন্তু সেই প্রশ্ন যদি কূট তর্কজাল বিস্তারের জন্য হয় তবে তা তেমনই নিন্দনীয়। প্রথমেই একটি বিষয় জানা প্রয়োজন যে বিজ্ঞানের সঙ্গে ধর্মতত্ত্ব বা ঈশ্বরতত্ত্বের বিরোধ কোথায়? বিজ্ঞানী সত্য সন্ধানী, বৈজ্ঞানিকরা নানা প্রকার অনুসন্ধান, ঈক্ষণ অর্থাৎ পর্যবেক্ষণ, পরীক্ষণের দ্বারা বস্তু বা শক্তির স্বরূপ জানতে চান। অপরদিকে ধর্ম বা ঈশ্বর বিশ্বাসীরাও এই বিশ্ব প্রকরণের স্বরূপ, আত্মস্বরূপ জানতে চান। বিজ্ঞানীরা যাকে বলেন ঈক্ষণ, ঈশ্বর জিজ্ঞাসুরা তাকে বলেন দর্শন। মূলত দুটি ধারারই লক্ষ্য এক, কিন্তু পথ বা পদ্ধতি ভিন্ন। গুণী শ্রোতাজনেরা, সমস্ত বিষয়টি বিশদভাবে আলোচনা করার পূর্বে এখানে একটি গল্প বলা যেতে পারে। একদিন মা দুর্গা কৈলাসে বিশ্রাম করছিলেন। এমন সময় কার্তিক এবং গণেশ এসে জননীকে বেষ্টন করে বললেন, বলো তো মা, আমাদের মধ্যে বিদ্যাবুদ্ধিতে কে বড়? শুনে জননী পার্বতী একটু স্মিত হাসলেন। তিনি কাকেই বা বড় বলেন আর কাকেই বা ছোট বলেন। তিনি একটুক্ষণ চিন্তা করে হেসে বললেন, তোমরা এক কাজ করো, যে পৃথিবীকে সবার আগে ঘুরে আসতে পারবে সেই সব দিক থেকে বড় হবে। কার্তিক তো এই কথা শোনা মাত্র তার বাহন ময়ূরকে নিয়ে বেরিয়ে পড়ল পৃথিবী পরিক্রমার জন্য। অনেকক্ষণ ধরে বো বো করে পৃথিবীকে এক পাক ঘুরে এসে দেখে গণেশ মায়ের কোল আলো করে তখন নিশ্চিন্তে বসে আছে। কার্তিক ভেবে পায় না গণেশ এত নিশ্চিন্তে বসে আছে কি করে। কার্তিক সে কথা জননীকে জিজ্ঞাসা করতে পার্বতী জানালেন যে গণেশ তার ইঁদুরের পিঠে চেপে চেপে গুটি গুটি তাকে একবার প্রদক্ষিণ করেছে। বিশ্বজননীকে প্রদক্ষিণ করার ফলে তার বিশ্ব পরিক্রমা হয়ে গেছে।
এই গল্পটি একটি রূপক। তাৎপর্য হচ্ছে ঈশ্বর দর্শন হলেই সব দর্শন হয়ে যায়। যথা জগৎ মাতাকে প্রদক্ষিণ করলেই বিশ্ব পরিক্রমা হয়ে যায়। বিজ্ঞানীরা হচ্ছেন কার্তিকের মতো জড়বাদী, জড়বস্তু নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সত্যকে জানতে চান, তাদের ঘুরপথ। আর তত্ত্ব জিজ্ঞাসু বা আধ্যাত্মবাদীরা হচ্ছেন গণেশের মতো, তারা আত্মদর্শনের মাধ্যমে চিন্ময় সত্তাকে উপলব্ধি করতে চান। অন্তিমে উভয়ই মূলত একই সত্য উপলব্ধিতে গিয়ে পৌঁছাবেন, সন্দেহ নেই। বৈজ্ঞানিক বা ঈশ্বর সন্ধানীদের মধ্যে বিভেদ বর্তমান যুগে বিশেষভাবে পরিলক্ষিত হয়। প্রাচীন ভারতে কিন্তু এমনটি ছিল না। প্রাচীন ভারতে যারাই সত্য সন্ধানী ছিলেন তাদের বলা হতো ঋষি, আর পরম জ্ঞানকেই বলা হতো বেদ। যেমন ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, আয়ুর্বেদ, ধনুর্বেদ ইত্যাদি। আমাদের মুনি ঋষিরা সেই পরম সত্যে পৌঁছেছিলেন। যা আছে ভান্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। একটি অণুর গঠন এবং সৌরজগতের গঠনের মধ্যে বিশেষ তফাৎ নেই। সেই জন্য বিভিন্ন বিষয়ে তত্ত্ব জিজ্ঞাসুদের মধ্যে কোনো বিরোধ ছিল না। দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য, বশিষ্ঠ, বিশ্বামিত্র, চরক, সুশ্রুত, কণাদ প্রভৃতি ঋষিরা সকলেই সমাজে সমান শ্রদ্ধেয় ছিলেন। শ্রোতাজনেরা, এবার প্রশ্ন হচ্ছে, ঈশ্বর বলে সত্যি সত্যি কেউ বা কিছু আছেন কি নেই? আর যদি কেউ থেকে থাকেন তবে তার স্বরূপই বা কি? এক কথায় এর উত্তর খোঁজার চেষ্টা না করে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের জ্ঞানী গুণী মনীষীরা কি বলেছেন প্রথমে তা শোনা যাক। গ্রিস দেশের প্রখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছেন যে ঈশ্বর বলে কেউ নেই। শোনা যায় গৌতম বুদ্ধকে ঈশ্বর সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করা হলে তিনি নীরব থাকতেন। জৈন ধর্মাবলম্বীরাও নিরীশ্বরবাদী ছিলেন। আমাদের সাংখ্য বা মীমাংসা দর্শনের মতে ঈশ্বর বলে কিছু না থাকার সম্ভাবনাই বেশি। অর্থাৎ যারাই বুদ্ধিবৃত্তি দ্বারা বা জ্ঞান মার্গে ঈশ্বরের অস্তিত্ব বা স্বরূপ নির্ণয়ের চেষ্টা করতে চেয়েছেন, তারাই নেতি নেতি করতে গিয়ে ব্ল্যাক হোলের মতো এক বিশাল অন্ধকার গহ্বরে গিয়ে পৌঁছেছেন। অপরদিকে উপনিষদের যুগের ঋষিরা সারা জীবন ধরে কঠোর অনুসন্ধান অর্থাৎ দর্শন বা ঈক্ষণের ফলে অস্তি নাস্তির সীমারেখায় এক আলোকময় ব্রহ্মের সন্ধান পেয়েছেন। বিশাল নাস্তির নৈরাশ্যময় অন্ধকার ভেদ করে তারা ঈশ্বরের অস্তিত্বের আলোর আভাস পেয়েছেন। সেই জন্যই উপনিষদের যুগের ঋষিরা বলতে পেরেছেন, বেদাহমেতাং পুরুষং মহান্তাম আদিত্য বর্ণং তমস পরাস্তত। বিশ্বকবি রবীন্দ্রনাথের অনুবাদে একথা বলতে হয়, শোনো বিশ্বজন, শোনো অমৃতের পুত্র যত দেবগণ দিব্যধামবাসী, আমি জেনেছি তাহারে মহান্ত পুরুষ যিনি আধারের পারে জ্যোতির্ময়। ঈশ্বর শুধু মস্তিষ্কের বিশ্লেষণের বিষয় নয়, তিনি অনুভবেদ্য। শুধু মস্তিষ্ক দ্বারা বিশ্লেষণ করে তাকে জানা যায় না, তাকে হৃদয় দিয়ে, মননশীলতা দিয়ে জানতে হয়।